আবাসনে জল সংযোগকে কেন্দ্র করে সরগরম পুরুলিয়া। পুরুলিয়া জেলায় জলের সমস্যা বরাবরের, গরমের দিনে তা আরও খানিকটা বেড়ে যায়। এই অবস্থায় আবাসনের আবাসিকরা যথাযথভাবে পানীয় জল পাচ্ছেন না, আর সেই ক্ষোভেই মঙ্গলবার পুরুলিয়া শহরের বিভিন্ন ওয়ার্ডের আবাসনের বাসিন্দারা পুরুলিয়া পৌরসভার পুরপ্রধানের অফিসে গিয়ে বিক্ষোভ দেখান। তাদের দাবি, জলের সংযোগ দিতে হবে তাদের। কেন জল সংযোগ থেকে আবাসনবাসীদের বঞ্চনা করা হচ্ছে, প্রশ্ন তাদের।
আবাসনে জল চাই, তাই আমাদের মিউনিসিপ্যালিটির জল কানেকশান আমাদের এখনও আসেনি, সেটার জন্য আমরা দাবি জানাতে চেয়ারম্যানের কাছে এসেছি। চেয়ারম্যানের কাছে আমরা কথা নিয়ে নিয়েছি, উনি কথা দিয়েছেন খুব শিগগিরই আমাদের জলের কানেকশান দেওয়া হবে। হ্যাঁ,
এখন আপাতত আপনারা কতদিন ধরে এই আবেদন করেছিলেন?
আমরা কতদিন আমরা আবেদন করেছি, আমাদের কাউন্সিলরের সাথেই এসেছি আমরা, উনিও সাথেই আছেন, আমাদের সবাই মিলে আমরা আবাসন থেকে এসেছি। আমরা আমাদের জলের কানেকশান যাতে নেবেন, উনি বলেছেন এই চেয়ারম্যান যে আমাদের কানেকশান উনি খুব শিগগিরই চেষ্টা করছেন দেওয়ার।
সমস্যা হচ্ছে আমরা যারা মিউটেশন করিয়েছি, এখানে ফ্ল্যাটে বাসিন্দা, তারা মিউটেশন করিয়েছি, ট্যাক্স দিচ্ছি, কিন্তু আমাদের কোনো প্রপার জলের কানেকশান নেই। সেটা নিয়েই আজকে পুরুলিয়ার বিভিন্ন ফ্ল্যাটের যারা মালিক তারা সবাই এসেছে চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলতে।
এখন চেয়ারম্যান সাহেব কি বলছেন?
এখন উনি নানা রকম নিয়ম কানুনের কথা বলছেন, বলছেন প্রশাসনিক বিভিন্ন ব্যাপার আছে, তো এই ব্যাপারগুলো না মিটলে কিছুতেই এই সমস্যার সমাধান হবে না, এবং ওনারা চাইছেন যে যত দ্রুত সমাধান করতে পারে সেই চেষ্টা করছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমরা যারা দীর্ঘদিন ধরে মিউটেশন করে বসে আছি, আমার মধ্যে এরকম হাজার হাজার লোক আছে, তাদের কোনো সুরাহা আজকে আপাতত দৃষ্টিতে কিছুই হচ্ছে না।
জলের জন্য কতটা দুর্ভোগ পোহাতে হচ্ছে আপনাদের?
ভীষণ ভীষণই দুর্ভোগ পোহাতে হচ্ছে, এবং এই আর এক মাসের মধ্যেই একটা ম্যাসিভ ক্রাইসিস শুরু হয়ে যাবে। ফলে এখন জানি না ভবিষ্যতে কি লেখা আছে আমাদের।
জল কি কিনে খেতে হয় আপনাদেরকে?
হ্যাঁ, আমাদের প্রত্যেক গরমে, গত বছর গরমেও আমাদের অন্ততপক্ষে প্রতি সপ্তাহে দুটো করে ট্যাঙ্কার কিনতে হয়েছে, প্রতি সপ্তাহে। এটা আরও বেশি হবে, অন্ততপক্ষে দুটো আমি বলছি অ্যাভারেজে।
মানে পৌর পরিষেবা আপনারা কর দিচ্ছেন সমস্ত কিছু?
হ্যাঁ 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 সবটাই দিচ্ছি। আমরা প্রশাসনকে অনুরোধ করেছি যাতে এই সমস্যার দ্রুত সমাধান।
আবাসনের আবাসিকদের জন্য জলের ব্যবস্থা পৌরসভাকেই করতে হবে, কারণ মিউটেশনের মধ্য দিয়ে পৌরসভাকে সার্ভিস ট্যাক্স দিয়ে হোল্ডিং রয়েছে তাদের, ফলত হোল্ডিংকে পানীয় জলের সংযোগ দিতেই হবে। তবে সমস্যা হয়ে দাঁড়াচ্ছে আবাসন বহুতল, তাই জল সরবরাহের ক্ষেত্রে বেশি জল যাওয়ার সম্ভাবনা। আপাতত পৌরসভা এই জলসংযোগ দিতে সক্ষম হচ্ছে না। তবে এই সমস্যা যাতে দ্রুত সমাধান হয় সেই চেষ্টা করছে পৌরসভা, বলছেন পুরপ্রধান।
আজকে মূলত বিভিন্ন আবাসনের পক্ষ থেকে ডেপুটেশন দিতে এসেছিল। মূল যে সমস্যাটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে প্রগতি যে আবাসন, সেই আবাসনে একটি কানেকশন দেওয়া হয়েছিল, সেই কানেকশন স্থগিত রেখে দেওয়া হয়েছে। সেটাকে কেন্দ্র করেই আজকের এই ডেপুটেশন। ওই কানেকশন টেকনিক্যালিভাবে দেওয়া নিয়ে সমস্যা আছে, কত ইঞ্চি পাইপ যাবে এবং কত ফিডিউলে জল দেওয়া হবে রিজার্ভারে, এই বিষয় নিয়ে কাউন্সিলরদের মধ্যে মতানৈক্য ঘটে এবং আমিও আমার বাবার শ্রাদ্ধ অনুষ্ঠানে ব্যস্ত থাকার ফলে সেই সময়টা বিষয়টা গুরুত্ব সহকারে দেখা হয়নি। পরবর্তীকালে আমি বিষয়টা দেখছি, আপাতত এখন এটা স্থগিত আছে। আমরা কাউন্সিলার্সরা বসে এবং অ্যাডমিনিস্ট্রেশনের যেখানে যেখানে যাদের সঙ্গে এই বিষয়টা নিয়ে বসা দরকার, মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং ডাইরেক্টরেট এবং আমাদের অমৃত প্রজেক্ট, তাদের সঙ্গে বসে গাইডলাইন মেনে এর খুব শীঘ্রই আমরা নিষ্পত্তি ঘটাবো। এবং সাথে সাথে শহরের বুকে যে সমস্ত আবাসন মিউটেশন করেছেন, যাদের হোল্ডিং আছে, যারা অ্যাপ্লিকেশন করেছেন, যারা আমাদের যে সার্ভিস চার্জ দু হাজার টাকা জমা করেছেন, তাদের তাদেরকেও আমরা দেব।
পুরো বোর্ডের অনুমোদন ছাড়া কোনোভাবেই আবাসনে পানীয় জলের সংযোগ দেওয়া যাবে না, নইলে গ্রীষ্মে জলের হাহাকার পড়ে যাবে পুরুলিয়ায়। আবাসনের নতুন করে জল দেওয়ার আগে পৌরসভা দায়বদ্ধ দু হাজার নশো অষ্টআশি হোল্ডারকে জল দিতে, কারণ তারা অনেক আগে থেকেই পুরসভাকে টাকা দিয়ে রেখেছেন। বোর্ড মিটিংয়ে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে, বলছেন পৌরসভার চেয়ারম্যান ইন কাউন্সিল।
আবাসনকে জল দেওয়ার আগে আমরা কিন্তু দায়বদ্ধ দু হাজার নশো অষ্টাশিটা হোল্ডিংকে জল দিতে, যারা দু তিন বছর থেকে টাকা দিয়ে রেখেছে পৌরসভাকে এবং সম্পূর্ণভাবে তারা মিউটেশন করেছে নতুনভাবে, এবং অনেকে ট্যাক্স আপডেট ছিল না, তারা আপডেট করেছে। আমাদের দায়িত্ব তাদেরকে আগে জল দেওয়া। এমন আবাসনে জল দেওয়ার বিষয়ে আমরা বোর্ড মিটিংয়ে আলোচনা হয়েছে ঠিকই, কিন্তু আমরা এখন পর্যন্ত নির্ধারণ করতে পারিনি কি তাদেরকে কী পরিমাণে জল দেবো এবং কীভাবে কী পদ্ধতি হবে জল দেওয়ার, সেটা একটা গাইডলাইন আসবে আমাদের এমডির কাছ।
দিন কয়েক আগে পুরুলিয়া পৌর শহরের তিন নম্বর ওয়ার্ডের একটি আবাসনে চোদ্দটি পানীয় জলের সংযোগ দেওয়া হয়েছিল, আর তারপর দেখা দেয় বিতর্ক। Chairman in council Pradip Kumar Daga সহ তেরো জন কাউন্সিলর পুরপ্রধানকে চিঠি দিয়ে জানান, বোর্ডের অনুমোদন ছাড়া কোনোভাবেই আবাসনে পানীয় জলের সংযোগ দেওয়া যাবে না। এই বিষয়টি নিয়ে পুরুলিয়া সদর মহকুমা শাসকের কাছে অভিযোগ জমা পড়ে জমা পড়ে পাল্টা অভিযোগ। বিতর্ক দেখা দিতেই পুরসভা ওই চোদ্দটি পানীয় জলের সংযোগ ছিন্ন করে দেয় বলে জানা গিয়েছে। পুরুলিয়া থেকে বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, Purulia mirror.